সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। আর কয়েকটা দিন, তারপরে কিন্তু আবারও একটা হিমশীতল আবহাওয়া ফিরে আসবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। প্রত্যেকে চেয়ে আছে ঠিক চাতক পাখির মতো কবে বৃষ্টি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে, কারণ এই অসহ্য গরম কিন্তু আর সহ্য হচ্ছে না কারোরই। সবাই চেয়ে আছে, শুধু আমি নয়, প্রত্যেকটা দক্ষিণবঙ্গবাসী চেয়ে আছে আকাশের দিকে কবে আবার আবহাওয়া ফিরে আসবে নতুন একটা গরম থেকে ঠান্ডায়। চলুন শুরু করি, সে নিয়ে সব বিস্তারিত বলছি কি হতে চলেছে আগামী কয়েকটা দিন। আগামীকাল অর্থাৎ শনিবার সকাল থেকে আকাশ থাকবে একদম পরিষ্কার, মেঘমুক্ত আকাশ। সকাল 9টা বাজার সঙ্গে সঙ্গে কিন্তু গরম হাওয়া বইতে শুরু করবে দক্ষিণবঙ্গের চারটে জেলা, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং কিছুটা বীরভূম বা বাঁকুড়াতেও গরম হাওয়া বইতে শুরু করবে সকাল 9টার পর থেকে। দুপুর যত গড়াবে তত কিন্তু একটা অস্বস্তিকর আবহাওয়া ফিরে আসবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। বিশেষ করে পশ্চিমাঞ্চলের চারটে জেলায় তাপমাত্রা পৌঁছাবে 43 থেকে 44 ডিগ্রি কাছাকাছি। কলকাতাতে তাপমাত্রা ঘোরাফেরা করবে 41 থেকে 42 ডিগ্রি কাছাকাছি। কিন্তু সব থেকে বড় খবর হচ্ছে বৈশাখ মাস প্রায় শেষ এবং বৈশাখ মাসের শেষ গরমের দিন হচ্ছে রবিবার দিন, কারণ রবিবার দিন অসম্ভব গরম থাকবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। আবার কিন্তু তাপমাত্রা পৌঁছে যেতে প্রায় 47 ডিগ্রি কাছাকাছি পশ্চিমাঞ্চলের চারটে জেলা, বিশেষ করে ঝাড়গ্রাম জেলাতে কিন্তু তাপমাত্রা আরও পৌঁছাতে পারে 46 থেকে 47 ডিগ্রি কাছাকাছি। ফলে এটুকু বলতে পারি শনিবার রবিবার দিন কিন্তু শেষ কামড় দিতে চলেছে এবছর, এবারের বৈশাখের শেষ কামড় দিতে চলেছে গরম, কারণ অসহ্য গরম থাকবে রবিবার দিন আমাদের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায়। বৃষ্টির সম্ভাবনা রবিবার দিন সেভাবে নেই বললেই চলে। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে দু চার ফোঁটা বৃষ্টি হলো, তাতে কিন্তু গরম বাড়বে বই কমবে না অন্তত রবিবার দিন। তবে সব কিছু চেঞ্জ হতে চলেছে সোমবারের পর থেকে, কারণ সোমবার দিন দুপুর পর্যন্ত অসহ্য জ্বালাকর একটা গরম থাকবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। কারণ যেহেতু একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে, ফলে আবহাওয়ার পরিবর্তন হবে, ফলে জলীয় বাষ্পের পরিমাণ বাড়ার সঙ্গে সঙ্গে আর্দ্র ঘর্মাক্ত গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। এতদিন যে গরমটা ছিল সেটা কিন্তু একদম শুষ্ক গরম, ঠোঁট ফাটছিল, কারো কারো গা হাত পা ফাটছিল ঠিক শীতকালের মতো। কিন্তু এবার যে গরমটা ফিরে আসবে রবিবারের পর থেকে, সেটা হচ্ছে অসহ্য একটা আর্দ্র আবহাওয়া, ফলে ঘর্মাক্ত একটা গরম থাকবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। যেখানে বসবেন ফ্যানের তলায় বসুন, ফ্যানের বাইরে বসুন, ঘামবেন সবসময়, যেটা এতদিন ছিল না। ফলে এটুকু বলতে পারি জলীয়বাষ্প বাড়তে শুরু করবে রবিবারের পর থেকে এবং সোমবার দিন কোনো কোনো এলাকায় বিকেলের দিকে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। তবে সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার এবং বুধবার। মঙ্গলবার এবং বুধবার দিন কিন্তু দুপুরের পর থেকে সন্ধ্যের মধ্যে কিছু কিছু এলাকায়, বিশেষ করে কলকাতা সংলগ্ন এলাকায় কিন্তু ভালো রকম ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। কলকাতা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম তো পর্যন্ত, পুরুলিয়া বা বাঁকুড়ার দিকে কিছুটা কম বৃষ্টি হবে কলকাতার তুলনায়। ফলে এটুকু বলতে পারি সোমবার দিন, মঙ্গলবার দিন কিন্তু অসম্ভব ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বিকেলের দিকে এবং বুধবার দিনও কিন্তু সেই বৃষ্টি চলবে। বৃহস্পতিবার থেকে আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ কমলেও আকাশ থাকবে একদম রবিবার সোমবার পর্যন্ত মেঘলা। ফলে এখনই গরম পড়ার আর সম্ভাবনা নেই মঙ্গলবারের পর।
ফলে এটুকু বলতে পারি, মঙ্গলবার থেকে কিন্তু বৃষ্টি সম্ভব, বৃষ্টি মঙ্গলবার ভালো বৃষ্টি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে এবং কলকাতার দিকে বেশি, পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে তুলনামূলক কিছুটা কম। বুধবার দিনও ভালো বৃষ্টির সম্ভাবনা, বৃহস্পতিবার থেকে বৃষ্টি আস্তে আস্তে কমবে, আকাশ থাকবে একদম মেঘলা, একদম মেঘলা আকাশ থাকবে অন্তত রবিবার সোমবার পর্যন্ত এবং তাপমাত্রা এক ধাক্কায় নেমে আসবে 32 থেকে 33 ডিগ্রির কাছাকাছি, সর্বনিম্ন তাপমাত্রা নেমে যাবে 20 থেকে 22 ডিগ্রির কাছাকাছি। ফলে আবারও একটা ঠান্ডার অনুভূতি ফিরে আসবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বুধবারের সকাল থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চেষ্টা করুন যখনই মেঘ দেখতে পাবেন অন্তত মঙ্গলবার এবং বুধবার দিন নিজেকে নিরাপদ জায়গায় আশ্রয় নেওয়ার, কারণ অসম্ভব বজ্রপাতের সম্ভাবনা তৈরি হতে পারে এবারের যে মেঘে। কারণ এতদিন গরম ছিল, ফলে যখনই মেঘ ধরুক তখন কিন্তু অসম্ভব ঝড় বৃষ্টির সম্ভাবনা, তার সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে যেখানে মেঘ তৈরি হবে। আজকের মতো চললাম, সবাইকে শুভরাত্রি।